আজকে আলোচনার বিষয় হচ্ছে মূলত ওয়ার্ড আর্ট থেকে মাইক্রোসফট ওয়ার্ডের ওয়ার্ড আর্ট আসলে কিভাবে কাজ করে এবং হচ্ছে আমরা ওয়ার্ড আর্ট থেকে কিভাবে কাজগুলো করতে পারি সেটা আমরা আজকে দেখব। তো ইনসার্ট থেকে আমরা ওয়ার্ড আর্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো ডিজাইন পাবো। এখান থেকে যে কোনো একটা ডিজাইনে ক্লিক করতে হবে। যেমন আমি এই ডিজাইনটাতে ক্লিক করলাম, এখানে লেখা আসতেছে your text here. আমরা আমাদের কথাটা এখানে টাইপ করব। যেমন আমি এখানে টাইপ করলাম কম্পিউটার, আমি এখানে কম্পিউটার টাইপ করলাম। এরপর হচ্ছে ওকে লেখাটাতে ক্লিক করলেই লেখার ডিজাইনটা আমরা এখানে দেখতে পারবো। তো এই লেখাটা যখনই এখানে আসবে বা ডিজাইনটা এখানে আসবে তখনই আমাদেরকে দেখতে হবে উপরের দিকে ফরম্যাট লেখাটা আছে কিনা, বা ফরম্যাট লেখাটা চলে আসবে। এরপর আমাদেরকে টেক্সট টাইপিং লেখাটাতে ক্লিক করতে হবে, তারপর ইন ফ্রন্ট অফ টেক্সট এই লেখাটাতে ক্লিক করতে হবে। না হলে আমরা এই লেখাটাকে মুভ করতে পারবো না, নিচের দিকে নামাতে পারবো না, উপরে ডানে বামে এটা সরাতে পারবো না। এই জন্য আমাদেরকে টেক্সট টাইপিং লেখাতে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করতে হবে, তাহলে আমরা লেখাটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে পারবো। এটাকে বলা হচ্ছে ওয়ার্ড আর্ট। এরপর যদি আমরা লেখাটাকে বড় বা ছোট করতে চাই তাহলে আমরা কর্নারগুলোকে ধরে আমরা এই কর্নারগুলোতে ধরে আমরা এই লেখাটাকে এই ওয়ার্ড আর্টটাকে বড় করতে পারবো। আবার এই কর্নারগুলোতে ধরে আমরা এটাকে ছোট করতে পারবো। তো এখানে বেশ কিছু কাজ আছে। আমরা শুধু কম্পিউটার কথাটা এখানে লিখলাম। এখন আমরা চাচ্ছি এই লেখাটাতে আরও বেশ কয়েকটা শব্দ যোগ করতে। এজন্য আমরা এখান থেকে এডিট টেক্সট লেখাটাতে ক্লিক করব। এডিট টেক্সট লেখাতে প্রথমের দিকে আমরা যাই। প্রথমে এডিট টেক্সট লেখাতে ক্লিক করলে এখানে লেখা আসছে কম্পিউটার, অর্থাৎ এখানে যে লেখাটা আছে সেটাই দেখাচ্ছে। আমরা সবার শেষে ক্লিক করে এরপর আমরা আমাদের পরবর্তী কথাগুলো আমরা এখানে লিখে দিতে পারি। যেমন আমি এখানে ট্রেনিং সেন্টার কথাটাকে আমরা যোগ করে দিচ্ছি, ট্রেনিং সেন্টার কথা লিখলাম। এরপর ওকে লেখাটাতে ক্লিক করলেই কম্পিউটার ট্রেনিং সেন্টার পুরো লেখাটা চলে আসবে। তবে লেখাটা একটু পাশাপাশি লেগে গেছে, আমরা এটাকে ধরে একটু বড় করে নেব। আমরা এই কর্নারগুলোতে ধরে একটু টেনে এটাকে বড় করে নেব। তো যদি আমাদের কোনো লেখা যোগ করা দরকার হয় তাহলে আমরা তো এডিট টেক্সট লেখাতে ক্লিক করে এটাকে অ্যাড করতে পারছি। আর স্পেসিংটা হচ্ছে কি এর মাঝে দূরত্বটাকে ঠিক করবে। আমরা যদি স্পেসিংকে ক্লিক করি, স্পেসিংয়ে ক্লিক করার পর ভেরি টাইট লেখার দিকে ক্লিক করলে দেখা যাবে যে একটা লেখা আরেকটা লেখার উপরের দিকে উঠে যাবে। আবার এখানে ক্লিক করার পর টাইট লেখাটাতে ক্লিক করলে দেখা যাবে যে একটু কমে গেছে। আবার এখান থেকে নর্মাল লেখাতে ক্লিক করলে মানে দূরত্বটা ঠিক থাকবে। আবার আপনি চাইলে এখান থেকে লুজ অথবা ভেরি লুজ এরকম করে নিতে পারেন। তো আমাদের এটা নর্মাল থাকবে, নর্মালি থাকলো। আর এরপরে আচ্ছা ইভেন হাইট এখানে দেওয়া আছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে লেটারগুলো আছে সেগুলো স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারে কনভার্ট হয়ে যাবে। যেমন এটা স্মল লেটার ক্যাপিটাল লেটার এগুলোতে কনভার্ট হয়ে গেছে, একটা লেটার ক্যাপিটাল একটা লেটার স্মল এইভাবে চলে আসছে এখানে। তো এটাও আমাদের এখান থেকে করে নেওয়া যাবে। আর ভার্টিক্যাল হচ্ছে এখানে ক্লিক করলে আমরা লেখাগুলোকে মানে ডানে বামে উপরে নিচে এরকম দেখতে পারবো। যেমন আবার এটা উপর নিচ হয়ে যাচ্ছে, নিচের দিকে যাবে, আবার এটা সোজা হয়ে যাবে। আর অ্যালাইনমেন্টটা হচ্ছে এই লেখাটাকে কোথায় রাখতে চাই অ্যালাইনমেন্টটা হচ্ছে এটা আমরা কোথায় রাখতে চাই সেটা আমরা দেখতে পারবো আর কি, অর্থাৎ লেখাটাকে ডানে বামে উপরে নিচে কোথায় রাখতে চাই সেটা আমরা এখান থেকে ঠিক করে দিতে পারবো। তো এটা আমরা একটু পরে দেখে দেখতেছি যে এটা কীভাবে কাজ করে। আর ওয়ার্ড আর্টটা হচ্ছে এখানকার যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আমরা যে ডিজাইনটা ব্যবহার করতেছি এই ডিজাইনটা ছাড়াও আরও অনেকগুলো ডিজাইন এখানে আছে, সেই ডিজাইনগুলো আমরা নিতে পারবো। অর্থাৎ আমি এখানে একটা ডিজাইন নিয়ে নিলাম, কিন্তু আমি চাচ্ছি না এই ডিজাইনটা এখানে অ্যাপ্লাই করতে, আমি চাচ্ছি অন্য কোনো ডিজাইন এখানে থাকবে। সেক্ষেত্রে ওয়ার্ড আর্টের এই স্টাইলে ক্লিক করে আমি এখান থেকে অন্য একটা স্টাইল এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারি। যেটা প্রথমের দিকে ছিল আমি সেটা না নিয়ে আমি পরবর্তীতে লেখাটা লেখার পরেও আমি এখান থেকে ডিজাইনগুলোকে অ্যাপ্লাই করতে পারবো। এটা আমার যেটা প্রয়োজন আমি সেটা অ্যাপ্লাই করে নিতে পারবো। তো আমি এটাকে প্রথমে প্লেনটাতে দিকে রাখছি, মানে একবারেই সাদা কালো রাখলাম। তো এরপর শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটাকে চেঞ্জ করতে পারবো। আমরা শেপ ফিলে ক্লিক করে আমরা এখান থেকে কালার দিয়ে দিচ্ছি, যে কোনো কালার আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো এই লেখাটাতে শুধু কালার না, আমরা চাইলে এই লেখাটার ভিতরে পিকচারও ইনসার্ট করতে পারি। আমরা যদি এই লেখার এই কালারের পরিবর্তে ছবি ব্যবহার করতে চাই তাহলে শেপ ফিলে ক্লিক করব, নিচের দিকে পিকচার লেখাটাতে ক্লিক করতে হবে। আর আমাদের কম্পিউটারে থাকা কোনো ছবি যদি আমরা ওটাতে দিতে চাই, যেমন আমাদের এখানে অনেকগুলো ছবি আছে, আমি এই ছবিটাতে ক্লিক করলাম, ইনসার্ট লেখাটাতে ক্লিক করলে ওই ছবিটা এই লেখাটার ভিতরে চলে যাবে, অর্থাৎ লেখার মানে কালারের পরিবর্তে ছবিটা এখানে ইনসার্ট হয়ে গেছে। আর আমরা চাইলে সেই জায়গায় আবারও পরিবর্তন করতে পারি। পিকচারে ক্লিক করব, পিকচারে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ছবিতে ক্লিক করলে, ইনসার্ট লেখাতে ক্লিক করলেই ওই ছবিটা এখানে চলে আসবে। তবে ছবিটাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ লেখাটা চেয়ে ছবিটা অনেক বেশি বড়, যার কারণে আমরা এটা বুঝতে পারতেছি না ভালোভাবে। তবে লেখাটা বড় করলে ছবিটা ঠিকভাবে দেখা যাবে। তো আমরা এখান থেকে কালার আমরা নিতে নো ফিল করে দিলে কালারটা উঠে যাবে। আমরা চাইলে এখান থেকে কালার দিতে পারি, যে কোনো একটা কালারে ক্লিক করলে কালারটা এখানে আসবে, যে কোনো একটা কালারে ক্লিক করলে কালারটা এখানে অ্যাড হয়ে যাবে। আর এটা হচ্ছে শেপ আউটলাইন। শেপ আউটলাইনে ক্লিক করে আমরা আউটলাইন কালারটা ব্যবহার করতে পারি। এখানে ক্লিক করলাম, আউটলাইনের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন আউটলাইনটাকে যদি আমরা ডাবল করতে চাই, দেখা যাচ্ছে যে আরও যদি স্ট্রোকটাকে বাড়াতে চাই, তাহলে আউটলাইনে ক্লিক করব, হোয়াইটে আসবো, হোয়াইট থেকে এসে আমরা আউটলাইন স্ট্রোকটাকে বাড়াতে পারবো। এখান থেকে আমরা আউটলাইন স্ট্রোকটাকে যত বড় ইচ্ছে করে নিতে পারি এবং কালারটাকে আমরা যে কোনো কালার ব্যবহার করতে পারি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার অ্যাপ্লাই করতে পারেন। আর নো আউটলাইন লেখাটাতে ক্লিক করলে আউটলাইনটা উঠে যাবে, আউটলাইনটা এখানে থাকবে না। এরপর নিচের দিকে দেওয়া আছে চেঞ্জ শেপ। এই চেঞ্জ শেপ হচ্ছে আমাদের এই শেপটা সাধারণত লম্বালম্বি আছে, পুরো স্ট্রেট সোজা হয়ে আছে। আমরা যদি এই শেপটাকে বাঁকানো বা অন্য কোনো রাউন্ড করতে চাই তাহলে চেঞ্জ শেপে ক্লিক করে আমরা এটাকে রাউন্ড করে নিতে পারি। যেমন আমরা এখানে ক্লিক করে এটাকে গোল করে নিতে পারি। এরপর হচ্ছে নিচের দিকে এগুলো শেপ ব্যবহার করতে পারি, যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। আপনারা যে কোনো একটা এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে আমি গোল করে নিচ্ছি। এখানে বাম বাটন চেপে ধরে এটাকে গোল করে নিলাম, এই শেপের রাউন্ডটা গোল হয়ে গেল। আবার যদি আমি আগের অবস্থায় ফিরে আসতে চাই তাহলে এখানে ক্লিক করে প্রথমে এটাতে ক্লিক করব। কিন্তু যেহেতু আমি এটাকে ছোট করে ফেলছি সেক্ষেত্রে লেখাগুলো খুব কাছাকাছি চলে আসছে। এটাকে আমি ওই কর্নারগুলোকে ধরেও আমি এটাকে ঠিক করে নিতে পারি।
এটাকে আগের অবস্থায় নিয়ে আসলাম। এরপর এখানে দেওয়া আছে শ্যাডো। এই শ্যাডো ইফেক্ট হচ্ছে এই লেখাটাতে যদি আমি ছায়া ব্যবহার করতে চাই তাহলে আমি শ্যাডোতে ক্লিক করব। এখানে ছায়াটা উপরের দিকে, উপরে ডানে বামে অথবা নিচে বামে, নিচে ডানে, এগুলো আমি যে কোনো একটা শ্যাডো ব্যবহার করতে পারি। যেমন আমি এটাতে ক্লিক করলাম, ওই শ্যাডোটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এর নিচে কিন্তু শ্যাডো ইফেক্ট আরও অনেকগুলো আছে, যেমন এটা আছে, এটা আছে। আমি এখান থেকে যে কোনো একটা শ্যাডো এখান থেকে অ্যাপ্লাই করতে পারি, যে কোনো শ্যাডো আমরা অ্যাপ্লাই করতে পারবো। যেমন আমি এটাতেই ক্লিক করলাম। এখন এই শ্যাডোটাকে আমি যদি কন্ট্রোল করতে চাই, ডানে বামে উপরে নিচে আমি যদি আরও একটু অ্যাডজাস্ট করতে চাই, তাহলে এই অপশনগুলো ব্যবহার করে আমরা সেটাকে অ্যাডজাস্ট করতে পারবো। যেমন আমি এটাকে একটু বাম দিকে সরাই দিচ্ছি, শ্যাডোটা বাম দিকে সরে যাচ্ছে। আবার যদি ডান দিকে একটু সরাই দিই তাহলে এটা ডান দিকে একটু সরে যাবে। নিচের দিকে নামালে নিচের দিকে নামবে, উপরের দিকে উঠালে এটা উপরের দিকে উঠবে। তার মানে আমরা এই কয়েকটা অপশন ব্যবহার করে শ্যাডোটাকে কন্ট্রোল করতে পারি, উপরে নিচে ডানে বামে আমরা এটাকে ঠিক করে নিতে পারি। এরপর পাশের দিকে দেওয়া আছে থ্রি ডি ইফেক্ট। আমরা চাইলে এই লেখাটাতে থ্রি ডি ইফেক্ট ব্যবহার করতে পারি। থ্রি ডি ইফেক্টে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা ইফেক্ট ব্যবহার করতে পারি। আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে ইফেক্ট নিতে পারেন। যেমন আমি এই ইফেক্টটাকে অ্যাপ্লাই করলাম, এখানে ক্লিক করলাম, আমি এটা নিচ্ছি। এটা নেওয়ার পর এর কালারটা এইরকম থাকার কারণে এর দেখা যাচ্ছে এরকম। আমরা যদি কালারটাকে একটু চেঞ্জ করে দিই তাহলে লেখাটা হয়তো একটু পড়া যাবে। তো আমরা এই থ্রি ডি ইফেক্টটাকে আবার আমাদের কন্ট্রোল করতে পারি। যেমন এই অপশনটা ব্যবহার করে এখানকার যে টুলগুলো আছে এগুলোকে ব্যবহার করে আপনারা এটাকে চেঞ্জ করতে পারেন, ডিরেকশনটাকে চেঞ্জ করতে পারেন। যেমন আমি নিচের দিকে ক্লিক করছি, এটা উপরের দিকে উঠে যাচ্ছে। এখানে ক্লিক করতেছি, লেখাটা নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে আমরা এটাকে আমরা আমাদের পছন্দ মতো কন্ট্রোল করতে পারবো। ডানে বামে একটু সরাই নিতে পারবো, আমরা যেদিকে চাই সেদিকে এটাকে সরাই নিয়ে কাজ করতে পারবো। এখন আমার থ্রি ডি ইফেক্টের প্রয়োজন নেই, আমি চাচ্ছি যে আগের অবস্থায় ফিরে আসতে বা স্বাভাবিক অবস্থায় থাকতে। তাহলে থ্রি ডি ইফেক্ট থেকে আমি এখান থেকে নো ইফেক্টে ক্লিক করতে পারি। কালারটাকে আমরা চেঞ্জ করে দিই, আগের কালারই রেখে দিই। তো আমরা আগের মতো রাখতে পারবো, ইফেক্টটা ওখান থেকে আবার বাদ দেওয়াও যাবে। তো এরপরে আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে একটা শেপ তৈরি করি। এর উপরে ইনসার্টে ক্লিক করে শেপে ক্লিক করছি, এখানে একটা গোল শেপ তৈরি করি। তো এখানে একটা গোল শেপ তৈরি করার সময় শিফট চেপে ধরলে এটা গোল হয়ে যাবে। এখন আমাদের যে একটা শেপ তৈরি করা আছে ওই লেখাটার উপরে, কিন্তু লেখাটা নিচে দেখা যাচ্ছে না। আমরা চাচ্ছি লেখাটা যেন এই শেপটার উপরে থাকে। তো এই লেখাটাতে ক্লিক করে ফরম্যাট লেখাটাতে ক্লিক থাকতে হবে। আমরা এখান থেকে এখানে দেখা যাচ্ছে bring to front, send to back. আমরা ব্রিং টু ফ্রন্ট এখানে ক্লিক করলেই লেখাটা উপরের দিকে উঠে আসবে। আমরা যে শেপটা তৈরি করলাম সেটার উপরের দিকে আসবে। আর যদি আমরা সেন্ড টু ব্যাক লেখাতে ক্লিক করি তাহলে পিছনের দিকে যাবে। তাহলে এই যে শেপ আমরা তৈরি করলাম বা একটা শেপের উপরে আরেকটা শেপ তৈরি করার সময় আমরা এটা খেয়াল করে দেখতে পারি যে এগুলো আছে কিনা এবং সেটা আমরা নিচের দিকে নামাতে পারি কিনা। যেমন সেন্ড টু ব্যাক লেখাতে ক্লিক করলে পিছনের দিকে যাবে, আবার সেন্ড টু ফ্রন্ট মানে ব্রিং টু ফ্রন্ট এখানে ক্লিক করলে প্রথমের দিকে শুরুর দিকে চলে আসবে।
তো এটা আমরা করে নিতে পারি। আর এটা তো আমরা দেখে নিলাম যে একটু আগে। আর অ্যালাইনমেন্টটা হচ্ছে এই লেখাটাকে আমরা ডানে বামে মাঝখানে আমরা সরাতে পারবো। আমরা অ্যালাইনে ক্লিক করার পর অ্যালাইন মিডিলে ক্লিক করলে এই লেখাটা পেজের মাঝখানে চলে যাবে, এটাকে বলা হচ্ছে অ্যালাইন মিডিল। আর এখানে ক্লিক করার পর যদি আমরা অ্যালাইন টপ ক্লিক করি তাহলে পেজের উপরের দিকে যাবে, এটা হচ্ছে অ্যালাইন টপ উপরের দিকে যাচ্ছে, অ্যালাইন মিডিল হচ্ছে মাঝখানে আসবে। আর এখান থেকে আমরা এগুলো পড়ে দেখব যে এগুলো আসলে কোথা থেকে থাকতেছে। এখান থেকে middle, right, left, up, down এগুলো আমরা এখান থেকে করে নিতে পারি, বটম আর কি এক কথায়। আর রোটেট হচ্ছে আমরা লেখাটাকে রোটেট করতে পারবো, আমরা যে কোনো জায়গায় এটাকে লেখাটাকে ঘুরে নিতে পারবো। আমরা যদি ঘুরে নিতে চাই তাহলে এটাকে ঘুরে নিতে পারবো, এটাকে রোটেট বলে। আর এখানে গ্রুপ লেখাটা অস্পষ্ট দেখা যাচ্ছে। এই গ্রুপটা হচ্ছে কি, এই দুইটা শেপকে, এই শেপটাকে এবং লেখাটাকে যদি আমরা একটা শেপে কনভার্ট করতে চাই তাহলে সেটা আমাদেরকে গ্রুপে ক্লিক করতে হবে। যেমন এই শেপটাতে আগে ক্লিক করলাম, ক্লিক করার পর এই লেখাটাতে ক্লিক করব কন্ট্রোল চেপে ধরে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এখানে ক্লিক করলে এই দুইটাই সিলেক্ট হয়ে যাবে। এরপর ফরম্যাটে ক্লিক থাকতে হবে, গ্রুপে ক্লিক করে আমরা এখান থেকে গ্রুপ লেখাটাতে ক্লিক করলেই এই দুইটা শেপ মিলে একটা শেপে কনভার্ট হয়ে যাবে। এখন যদি আমরা এই শেপটাতে ক্লিক করি তাহলে এটা দুইটাই সিলেক্ট হয়ে যাবে, এবং আমরা যদি এটাকে ছোটো করতে চাই তাহলে দুইটা শেপ একসাথেই ছোট হয়ে যাবে। আবার যদি এক জায়গা থেকে আরেক জায়গায় সরাই তাহলে দুইটা শেপ এক জায়গা থেকে আরেক জায়গায় দুইটা একসাথেই সরে যাবে। বড় করলে দুইটাই একসাথে বড় হবে। এটা দুইটা জোড়া লেগে গেছে, এটাকে গ্রুপ বলে। আর এই গ্রুপটাকে, এটাকে যদি আবার আনগ্রুপ করতে চাই, আবার আগের অবস্থায় আনতে চাই, একে ক্লিক করে ফরম্যাটে ক্লিক করার পর গ্রুপে ক্লিক করে আমরা এখান থেকে আনগ্রুপ লেখাটাতে ক্লিক করলে আগের অবস্থায় ফিরে আসবে। তাহলে আমরা একটা একটা করেও সরাতে পারবো। আবার দুইটাকে যদি আমরা একসাথে সিলেক্ট করে আমরা যদি গ্রুপ করে নিই তাহলে দুইটা মিলেই একটা শেপে কনভার্ট হয়ে যাবে। এই ছিল মূলত আজকে মূলত ওয়ার্ড আর্টের নিয়ে বিস্তারিত আলোচনা। ইনশাল্লাহ আমরা পরের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করব।